বাংলাদেশ সুপ্রিম কোর্টের সর্বোচ্চ যে আদালত আমাদের, সেই আদালত বাংলাদেশ জামাত ইসলামীর নিবন্ধন সংক্রান্ত যে হাইকোর্টের একটি রায় ছিল, সেই রায়টি review petition, review appeal, review না সরি, এটা আপিল ছিল, আপিল, সিভিল আপিল শুনানি হয়েছে। সে প্রেক্ষিতে মহামান্য আদালত একটি রায় দিয়েছে। সে রায়ে নির্বাচন কমিশনকে বাংলাদেশ জামাত ইসলামী নিবন্ধন রেস্টোর করা এবং পূর্বের অবস্থায় ফিরিয়ে দেওয়া, অর্থাৎ 13 সালে যে রায়টা হাইকোর্ট দিয়েছিল সেটা বাতিল করেছে এবং নির্বাচন কমিশনকে আদেশ দিয়েছে জামাতের নিবন্ধন এবং তার প্রাসঙ্গিক যত বিষয় আছে সব কিছু পূর্বের অবস্থায় নিয়ে যাওয়া। তো বাংলাদেশ জামাত ইসলামী 13 সালে রায়ের পূর্বে যেভাবে নির্বাচন কমিশনের নিবন্ধিত দল ছিল, বিগত ফ্যাসিস্ট সরকার অন্যায়ভাবে সেটা কেড়ে নিয়েছিল, আমরা সেই অধিকারটা পেয়েছি এই আদেশের মধ্য দিয়ে। আদালত সেখানে ন্যায় বিচারের পরিচয় দিয়েছে, আলহামদুলিল্লাহ। এবং নির্বাচন কমিশনকে যেটা আদেশ দিয়েছে সে কারণে আমরা দলের পক্ষ থেকে আমরা 6 জন, আমি হামিদুর রহমান আজাদ, আমাদের assistant secretary general advocate Ehsan Mahmud Zubair, প্রচার সেক্রেটারি অ্যাডভোকেট মতিউর রহমান আকন, আমাদের নির্বাহী পরিষদ সদস্য মোবারক হোসেন, কর্মসচিব অ্যাডভোকেট জসিমউদ্দিন সরকার এবং আমাদের যিনি এঙ্গেজ লয়ার ছিলেন এবং তিনি জামাত ইসলামের ঢাকা সিটির মজলিস শুরার মেম্বার অ্যাডভোকেট শিশির মনির, আমরা এই 6 জন এসেছিলাম।
ভাই যুগান্তর।
ইলেকশন কমিশনের চিফ ইলেকশন কমিশনের নেতৃত্বে ফুল কমিশনের সাথে আমাদের মিটিং হয়েছে, সিনিয়র সচিবও সেখানে ছিলেন এবং ল ডিপার্টমেন্টের যিনি দায়িত্বপ্রাপ্ত উনিও ছিলেন। এই মিটিংয়ে এই আদালতের রায় এক্সিকিউশনের ব্যাপারে যে আমরা আবেদন করেছি ইলেকশন কমিশনের কাছে, সেটার উপরে ডিসকাশন হয়েছে। সে প্রেক্ষিতে ওনারা আমাদেরকে পজিটিভলি রেসপন্স করেছেন এবং